পুরান ঢাকার বকশিবাজারে রাসায়নিকের গুদাম উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখে পড়ে সিটি কর্পোরেশন। পরে দক্ষিণে মেয়রের নেতৃত্বে আবারও অভিযান শুরু হয়।
মেয়রের দাবি, একটি রাজনৈতিক দল ভুল বোঝানোয় ব্যবসায়ীরা বকশীবাজার অভিযানে বাধা দিয়েছিল। আরও জানাচ্ছেন Nadia Sharmin.
শনিবার সকালে পুরান ঢাকায় রাসায়নিক গুদামের বিরুদ্ধে অভিযান শুরুর পর বকশীবাজারে বাধার মুখে পড়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অভিযান দল। বিক্ষুব্ধ ব্যবসায়ী ও স্থানীয়দের আক্রোশে এলাকা ছাড়তে বাধ্য হয় অভিযান দলটি। এর আগে তারা বকশীবাজার এলাকায় খুঁজে পান ৪টি প্লাস্টিক দানা সহ বিভিন্ন রাসায়নিকের গুদাম। এসব গুদামের বিদ্যুৎ, পানি ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেন তারা। এতেই ক্ষুব্ধ হন এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
কেমিক্যাল আছে, চীনা জাতীয় যেগুলো আছে, আর্সেনিক জাতীয়, সেগুলোর কারণে লাইনটা কাটা গেল, কাটলো।
ম্যাজিস্ট্রেট ভাবতেছে তারা এই যেগুলো লাইনগুলো কাটছে যে হোল্ডিং এর, তারা ভাবতেছে এইখানে এই ধার্য পদার্থ আছে। তারা তো কোনটা ধার্য পদার্থ কোনটা কি তারা তো কিছুই চিনে না।
আগুন লাগছে গ্যাস সিলিন্ডার থেকে, ওইটা বন্ধ করুক। পলিথিন জুতে বানা, তারপরে শপিং ব্যাগ বানা, এগুলো তো কোনো আগুন লাগে না এই পর্যন্ত এই ধরনের দুর্ঘটনার ঘটনা। তাইলে পুলিশে কেন এত হরানি করতেছে, আমরা এটা চাই না।
আমরা কারখানা সরিয়ে ফেলবো, সবকিছু সরিয়ে ফেলবো, আমাদেরকে একটা কারখানা করার জায়গা দোক, আমরা চলে যাব।
বাধার মুখে অভিযান দলটি সরে যাওয়ার খবর ঢাকা দক্ষিণের মেয়রের কাছে পৌঁছালে তিনি আবার ওই এলাকায় অভিযান দলকে নিয়ে যান। তিনি জানান, শুধু গুদামগুলোর ইউটিলিটি সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে।
অভিযানে যে বাধাটুকু হয়েছে সেটা আমরা আগেও বলেছি যে একটা বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে জনগণকে উত্তেজিত করবার চেষ্টা করা হয়েছে। বিরোধী দলীয় একটা রাজনৈতিক দলের একজন নেতা এই কাজটি করেছেন। আমরা উচ্ছেদটুকু করছি না, শুধুমাত্র গোডাউন যেগুলো রয়েছে সেগুলোকে আমরা ডিসকানেক্ট করে দেবো। ব্যবসায়ীরা পর্যাপ্ত সময় পাবেন এগুলোকে রিলোকেট করতে।
এ ঘোষণার পর আবারও শুরু হয় অভিযান। এদিকে সিটি কর্পোরেশনের আরেকটি দল শহীদনগরে অভিযান চালিয়ে ৮টি গুদামের ইউটিলিটি সংযোগ বিচ্ছিন্ন করে। Nadia Sharmin, ৭১, Dhaka.